একটা কথা জানেন নিশ্চয়ই, যে রাধে সে চুলও বাঁধে। কি কি কিনলাম আজকে, সংসারের ছোটোখাটো জিনিসগুলো নিয়ে আসলাম। লাস্ট কয়েকদিন যাবৎ কোনো ব্লগও আপলোড করতে পারছি না, সবাই জানেন নতুন বাসা নিয়ে আমি বেশ ব্যস্ত, এগুলো গোছাগাছি করা নিয়ে কি যে একটা প্যারার মধ্যে আছি। এনিওয়েজ, দেখে নেই কি কি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, Hasin from Haseen's Artisty. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? মিস করেছেন কিনা আমাকে? এই তো দেখতেই পাচ্ছেন, খুঁটিনাটি সংসারে যা যা লাগে অল্প অল্প করে সব নিয়ে আসছি আপাতত স্টার্ট করার জন্য, যেহেতু বাসা চেঞ্জ করাটা একটা বড় হেসেলের মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, এটা সবসময় সবার জন্যই হেসেলের মধ্যেই পড়ে, কারণ বাসা চেঞ্জ করা একটা ছোটোখাটো জিনিস থেকে শুরু করে বড় জিনিস সব কিছুই অনেক কষ্টদায়ক। আর হচ্ছে যদিও এটা একটা সুখের ব্যাপার, কিন্তু নতুন ফ্ল্যাটে ওঠা, নিজের মতো করে সব কিছু গুছিয়ে নেওয়া, কিন্তু তারপরও এই যে অগোছালো একটা দিন, প্রতিটা দিনই একটা অগোছালো যাচ্ছে। যাই হোক, টুকটুক করে স্বপ্নে চলে গেছিলাম, কিছু জিনিস নিয়ে আসলাম অল্প অল্প করে, চাল ডাল তেল লবণ <laughs> যা যা লাগে, এই তো অবস্থা। যাই হোক, তারপর এই যে এইগুলো এখন আনপ্যাকিং করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, সব কিছু নিজে হাতেই করছি, কারণ আমি আমার বেসিক কাজগুলো মোটামুটি নিজের হাতে করতেই পছন্দ করি। অনেকে মনে করেন যারা কন্টেন্ট ক্রিয়েটার বা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে বা যারা বাহিরে কাজ করে তারা কোনো কিছুই ঘরের কাজ করে না, বা করলেও সেটাকে সেভাবে মূল্যায়ন করা হয় না, কারণ একটা ধারণাই থাকে যে হচ্ছে আমরা শুধু অন স্ক্রিনই কাজ করি এরকম কিছু। বাট না, অফ অফ স্ক্রিনেও একটা লাইফ আছে, সেটা সবাইকে লিড করতে হয়। আর বেসিক কাজ, সংসারের কাজ, এগুলো করতেই হয়, এগুলোতে লজ্জার কিছু নেই। অনেকেই মনে ঘরের কাজ করাটাকে লজ্জার মনে করেন বা এরকম কিছু, এগুলো আসলে ঠিক না। সব কাজই সেম আমার কাছে মনে হয়, কারণ ছোট বড় কাজ সবই একই কাজ, ছোট বড় কিছুই নাই, ঘরের কাজ বাইরের কাজ বলে কিছু নাই। আর কিছু মানুষ থাকে না যে আমি এটা করতে পারি না, সেটা করতে পারি না, আসলে পারি না জিনিসটা একটা আনস্মার্টনেসের মধ্যে পড়ে, না পারার তো কিছু নাই, তাই না? কারণ সব কাজই আপনি মানুষ হিসেবে জন্ম নিয়েছেন, আল্লাহ আমাদেরকে সবচেয়ে বড় গুণটা দিয়েছে কিন্তু অ্যাডাপ্টেবিলিটি, যে কোনো পরিস্থিতিতে যে কোনো সিচুয়েশনে যাতে আমরা অ্যাডাপ্ট করতে পারি, সেই গুণটা কিন্তু আল্লাহ আমাদেরকে বাই বর্ন দিয়ে পাঠিয়েছেন। এখন ব্যাপার যেটা সেটা হচ্ছে আপনার সেটা এক্সপ্লোর করতে হবে। এনিওয়েজ, অনেক জ্ঞান দিয়ে ফেললাম নাকি? এই তো এগুলা প্যাক করে নিচ্ছিলাম, কৌটাতে ঢুকিয়ে নিচ্ছিলাম যাতে দীর্ঘদিন স্টোর করা যায়। এগুলো সব বেসিক কাজ, সবাই কম বেশি জানেন। তো এই তো আর কি, ভাবলাম একটু আপনাদের সাথে আড্ডা দেওয়া যাক একটা ভ্লগের থ্রু দিয়ে, that's why আর কি।
জাস্ট একটু চিটচ্যাট করার জন্যই আসা, এমন না যেগুলো ফার্স্ট টাইম করছি। সবসময় কিন্তু আমি আমার গ্রসারিগুলো নিজে হাতেই কিনতে পছন্দ করি। বাসায় আরও হেল্পিং হ্যান্ড বা অন্যান্য মানুষ থাকলেও, ইভেন আপনার ভাইয়া থাকলেও আমি কিন্তু এগুলো নিজেই বেশিরভাগ পারচেস করে থাকি। সেটা আপনার কিচেন অ্যাক্সেসরিজ বা গ্রসারিজ, তারপর আপনার এক কথায় আপনার এভরিথিং যে থাকে না যে কিছু মেয়েরা লাইক কসমেটিক্স বা ড্রেস এইগুলা নিয়েই পড়ে থাকে, যে সেইগুলোর উপরেই ফ্যাসিনেশন, বা আপনার কিছু মেয়েদের এরকম নিউজ ফিড থাকে যেগুলা স্ক্রোল করলে শুধু এগুলোই পাওয়া যায়। কিন্তু আমার কিন্তু সেরকম না, আমার সবকিছুই ঘর সাজানো থেকে শুরু করে এভরিথিং আমি একটু মাল্টিটাস্কিং করতে পছন্দ করি। That's why আমি সবকিছু নিজের হাতে হ্যান্ডেল করতে পছন্দ করি। আর সবচেয়ে বড় কথা কি জানেন, যে নিজের সংসারটা নিজের একটা সেফ প্লেস বা একটা নিজের আনন্দের এবং রিল্যাক্সেশনের জায়গা। সো সেখানে যদি আপনার নিজস্ব টাচ থাকে সেটাই মনে হয় বেটার, অ্যাটলিস্ট এটা আমি মনে করি, my opinion. So এই তো সবকিছুই আমি নিজে হাতেই করতে পছন্দ করি। হেল্পিং হ্যান্ড অবশ্যই আছে, কিন্তু তারপরেও অনেকে মনে করেন হেল্পিং হ্যান্ড থাকলেই হাত পা কোলে নিয়ে বসে থাকতে হবে এরকম কিছু, বাট ব্যাপারটা কিন্তু এরকম না। কারণ আপনি যদি তাদেরকে সঠিক গাইডলাইন না দিতে পারেন বা সেভাবে পরিচালনা না করতে পারেন, তাহলে কিন্তু আপনার জিনিসগুলো এলোমেলো হবে, ঠিক আছে? তখন কিন্তু আপনার ঘরটা ভালো লাগবে না বা আপনার নিজস্ব প্রশান্তিটা আসবে না। সো that's why আমি সাজেস্ট করি যে আপনি যে প্রফেশনে থাকেন না কেন, সেটা আপনি বাইরেই কাজ করেন বা আপনি হোম মেকারই হন, অনেক হোম মেকারও কিন্তু আছে যে হেল্পিং হ্যান্ড থাকে। এখন ম্যাক্সিমাম মানুষের বাসায় মোটামুটি যারা একটু স্টেবল তারা কিন্তু হেল্পিং হ্যান্ড অ্যাফোর্ড করতে পারে আলহামদুলিল্লাহ। বাট এমন না যে আপনি পুরো হাত পা ছেড়ে দিয়ে বসে থাকলেন, তাই না? ব্যাপারটা কিন্তু এখানে আপনার নিজস্ব কোনো টাচ থাকে না। আপনার সংসার আপনি নিজের মতো করে গুছাবেন, এটাতেও কিন্তু একটা প্রশান্তি কাজ করে, তাই না? সবকিছু সব জায়গায়, আপনার বেডরুম থেকে শুরু করে কিচেন, ড্রয়িং রুম, আপনার বিজনেস, যেমন আমার স্টুডিও রুমটা, এটা আমি নিজের মতো করে গুছাচ্ছি, সাজাচ্ছি, ওটা আমার অফিস রুম হিসেবে কাজ হবে ইনশাল্লাহ। সো আর যেহেতু কিছুদিন পরে আমার এগুলো গোছগাছ টোটালি শেষ হয়ে যাওয়ার পরে আমার অবশ্যই ওয়ার্ক লাইফে ফিরতে হবে, যেহেতু আমি মাঝখানে একটু বেশ বেশ বিজি ছিলাম, that's why হচ্ছে আমি পেজের কোনো কাজ করতে পারছি না, আমার ইউটিউব চ্যানেলেরও কোনো কাজ সেভাবে করতে পারছি না, কারণ এতটা ব্যস্ত, একদিক চতুর্দিকে দৌড়াতে হচ্ছে, that's why. কারণ আমার সবকিছুই নিজে, আর যেহেতু অনেক কিছু নতুন করে কেনা হয়েছে বা অ্যারেঞ্জ করা হয়েছে, সো সবকিছুই, আর যেহেতু যে বললাম আমি নিজে নিজে সবকিছু করতে পছন্দ করি, ইভেন আপনার ভাইয়াও অফিস করছে, সো আমার নিজেকেই বেডরুম থেকে শুরু করে ড্রয়িং রুম পর্যন্ত এভরিথিং এভরিথিং ইলেকট্রনিক্স থেকে শুরু করে সবকিছু আমার নিজেকেই হ্যান্ডেল করতে হচ্ছে। সো that's why এত বিজি, আমি ইভেন কিছুদিন নিজেকে আয়নায় দেখারও টাইম পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। সো যেহেতু ওয়ার্ক লাইফে ফিরতে হবে, পেজের কাজ থাকে, আমার ইউটিউব চ্যানেলটার কাজ থাকে। বাই the way, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। ওখানে আমার বাচ্চাদের, আমার বার্ডসদের, সবার ওদের রেগুলার ভ্লগ আপলোড হয়ে যায়। যদিও একটু ব্রেকে আছি, বাট ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। ইউটিউব চ্যানেলটা সেম নামেই আছে, Haseen's Artisty। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। এনিওয়ে, যাই হোক, তো এগুলা অর্গানাইজ করে নিচ্ছি। সবকিছু গোছানো থাকলে পরবর্তীতে কাজ করতে সুবিধা হয়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আপনার ভাইয়া চলে আসলো। সে একটা লাঞ্চ বক্স আজকে পেয়েছে, পরে নিয়ে আসা হয়েছে, সে আমার জন্য নিয়ে আসছে, সে না খেয়ে। <laughs> ব্যাপারটা আসলে উনি এত কেয়ারিং একটা পার্সন, এত ব্যস্ত থাকে, তারপরও উনি জিনিসটা আদিক্ষেতা না, বাট হচ্ছে উনি সবসময় আমার ব্যাপারে খেয়াল রাখে যে নিয়ে যায়। এতে এনিওয়ে, এতে ছিল একটা খাসির রেজালা, আর ছিল ডিম, রাইস, টিকিয়া। এই তো টেস্ট করে দেখবো। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thanks for watching, tata.